জেনে কবা আগো এনে আঁকবো। কথাটা কি কিছু বুঝতে পারছো?
ওই হের মা, ওই না, তোর জন্য একটা খুশির সংবাদ আছে। তোর জামাই তো তোরে দেখবার পারে না, তোরে থুয়া কত সেরি গুহাতে ও আনাচে কানাচে দেখা করে, নুচ্ছামি করে। এমন হ, এমন এলা করবে যে দেখা পাইছি।
হাসাই করছ?
ওই করবে তোরে কি জানি কইরা দিব, তোর স্বামী মনে কর যে তোর বসে আসবো, তুই যদি পেশাবও কইরা দেস তোর পেশাব খাইয়া তোর এক পাল পাও ধরে থাকবো।
কি কও? কি কও খালা, হাসা কথা?
হ, একবারে মনে।
এই কবিরাজ কোন থাকে?
হ্যাঁ, আর আমি নিয়ে গেতেছি, নতুন আইছি এলাকার মধ্যে ঢুকছে, আমি একজনের কাছে শুনাইলাম এই করবে যে বলে মেলা ডে বলে সংসার জোড়া লাগাই দিছে। তুই চাস না তোর স্বামী তোর ভালোবাসু?
কইও না খালা, দেহ না কোন দে কোন দে ঘুরে বেড়ায়, জুনি সিঁড়ি মানুষ দেখে হুনুই যায়, হাইরে টিয়া পয়সা ভাঙ্গে গো।
আই রে আল্লাহ রে, এই যে কত টাকা কামাই করে তোর জামাই রে, একটা টাকা তোর ঘরে থাকে না, তোর ঘরে বলতে দেয় না ভালো মন্দ বাঘের মধ্যে।
ঘরটা ধর ভাঙ্গাটা গরম থাকি।
আর তুই আমার কথা মতো চাই দেখা করবি?
নিয়ে যাবো আমার, তুমি আমি তো চিনি এলা নিয়ে যাও।
হ, এই কাপড় চোপড়, এই কাপড়ের ব্যাগটা নিয়ে আনো, যদি গয়না পাতি থাকে কিছু নিয়ে আনো, যদি আবার
যা। আচ্ছা, টিয়া পয়সা থাকবে না তো আবার।
আমি তো তা জানি না, কিছু খাবারও পারে কিছু কি কর,
আচ্ছা, ব্যাগটা নিয়ে যাও। যাও খালা, কখনো এলা কমাই সময় তুমি লগে যাই।
কিছু টেহা তো দোয়াই লাগবো ফাঁক হয়ে বসে। আর আমি আছে টেহা দিবে দিব না তোরে। আর
কবিরাজি করা ধরলাম, বাইতে থাকা হারি না। এই যে আমরা গেগির মা ফোন দিছে।
আসসালামু আলাইকুম, একটু বসেন বসেন, আপনার লাগে সুখবর আছে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ঘটনা হয়েছে, ওই যে টুলটাই
বাবুরে আমি তো বেশি সময় দেয়া হারম না, আমার তো বারে উমরে জানাবো,
দুঃখের কথা শোনো, এটা হচ্ছে আমার প্রতিবেশী, অবস্থা মোটামুটি খারাপ না, ভালোর মধ্যে আছে, মানে গণ নাই, গয়নাপাতির অভাব নাই।
উমরে জানাবো বাবু। হ্যাঁ
আর ঘটনা হয়েছে, ওর হলে জামাই দেয়, ওরে থুইয়া অন্য জায়গায় খালি পরকিয়া করে, ওর কি রূপ জীবন কম আছে?
হ্যাঁ, হুম, না
ওই জামাইটা জানে ওর কথায় উঠবস করে এই কামটা করে দাও, ওর জামাই জানি ফাঁকে যা নুচ্ছামি না করে পারে, টেয়া পয়সা করে না নষ্ট করতে পারে।
শুনেন, আমি আপনার কথা মেলা শুনছি খালার মুখে, এই জন্য বিশ্বাস করে আইলাম। আমার কাজটা আপনি ভালো মতো করে দিন।
সমস্যা নাই। দেখি
রাতে সোনার চুরি
এটা কি নিলাম, বিশ্বাস করো।
হাঁটি হাঁটি বিশ্বাস করবো না মাটির মানুষ।
একবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো,
তোমার যে সমস্যাগুলো দেখতাছি, সমস্যাগুলো যদি আমার ওসিলায় আল্লাহ যদি ভালো করে, আমার জন্য দোয়া করবি।
অবশ্যই দোয়া করবো।
আরেকবার কবি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই?
আছে,
আমার ওস্তাদে বলছে, যা দোষ নাই নিজ নয়নে বিশ্বাস করবি না গুরুর ভজনে। তাই আমি পাগলা তোর একটা জিনিস দিব, এই জিনিসের বিনিময়ে কোনো টাকা পয়সা খাওয়া নিষেধ। তারপরও তোরে আমি এক সন্ধ্যা খামু, তোর কাছে কিছু টাকা চাম, তুই দিতে পারবি?
অবশ্যই দেবো।
আরেকবার কবি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
টাকা পয়সা নিব তোর কাছ থেকে। যে হাতে কি সোনার বালা নাই রে, এই বালা দিলে তুই আমার দিতে পারবি?
হ্যাঁ
সেন্ডাও আছে, সোনার সেন আছে,
হ্যাঁ,
20,000 টাকা দিতে পারবি?
20,000 অত টাকা নাই আমার
কয়টায় আছে?
গয়না দেখি কবা তোমার স্বামী আগে না।
টাকা চাইতেছে।
তোমার স্বামী আগে না তোমার গয়না আগে না টাকা আগে?
আমার স্বামী আগে, স্বামী থাকলে না সবই কর।
তাহলে 20,000 টাকা চাইছি, কয়টায় আছে?
টাকা পয়সা অত নাই, যে হাতের চুড়ি আছে, যে গলার চেন আছে,
চুরি দিলে দাও, চেন দিলেও দিয়ে দাও। চেন কটা গেলে তোমার?
একটা একটা না
দেও।
দিতেছি। তুমি কয় না মেলা বানাবে বাবা, তোমার স্বামী আগে যাও।
ভালো।
না রাগ করলা?
না রাগ করবো কে?
আমি তো কথা কই না কইছি, খারাপ কইছি না খারাপ ভালো কইছি?
আপনি বালা কবিরাজ দিকে বিশ্বাস করে আইছি, আমার স্বামীরে বশ করে দেন, আমার কথা জানি উঠে বই।
তোমার জামার নাম ডাকো, বিসমিল্লাহ কই মনে মনে নাম নাও।
হারন।
তুমি তোমার কইছে?
না, আমি প্রতিবেশী যে।
ও
খালা আমার জামাইয়ের নাম জান না, হ্যাঁ হাতে হাতে মানুষ করছে আমার জামাইরে।
হারুন, তিনবার হারুনের নামটা নিয়ে একটা ফু দাও এই মাটির মধ্যে, আর একটা ফু দাও, আর একটা ফু দাও। এই মাটিটা উজিন হয়ে থাকে, বালিশের নিচে ঢুকে খেয়ে দেবে, 3 দিন পরে তোমার সাথে বশ হয়ে যাবো গা। তুমি যা করার কবো তাই করবা, জেনে যাবার কবা হেনে যাবো, জেনে বাবার কবা হেনে ববো, জেনে কবা আগো এনে আঁকবো। কথাটা কি কিছু বুঝতে পারছা?
হ্যাঁ
যাও, তুমি আর জিনিসটা নিয়ে দেরি করবা না, পিছন দিকে তাকাবা না, ডাইরেক্ট চলে যাবা। যা যা যা
ও যাও, আমি কথা কই আইতেছি, আমি আইতেছি, তুমি যাও।
তুমি যাবা না?
যা দিকে তুই যা।
এখন আর এই এলাকায় থাকবা না, যে কাস্টমার এনে দিছি, এই যে সোনার চুড়ি, তুমি খালি একটা নিয়ে যাও গা, দুটা আমার থাকবো, কারণ আমি এনে দিছি।
চেনটা দাও, তুমি দিলে না, আমার চেনটা দাও।
হ্যাঁ, না না না, সেন্ট আমার পছন্দ হয়েছে না, না না না, তুমি এই করো।
দে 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 দে।